গল্প কালো বাড়ির ছায়া। ধানক্ষেতের মাঝে একটা পুরনো আমলের জমিদার বাড়ি। গ্রামের লোকেরা এটাকে বলে কালো বাড়ি। কেন কালো? কেউ স্পষ্ট করে বলতে পারে না। কেউ বলে বাড়ির দেয়ালে অন্ধকার ছায়া পড়ে, যেন আলো সেখানে ঢুকতে ভয় পায়। কেউ বলে বাড়ির ভেতরে এমন কিছু আছে যা মানুষের মনকে কালো করে দেয়। গ্রামের কেউ ওই বাড়ির দিকে তাকায় না, পথ ঘুরে যায়। কিন্তু রাতের বেলা যখন কুয়াশা নামে, ধানক্ষেতের মাঝে একটা অদ্ভুত শব্দ শোনা যায়, যেন কেউ হাঁটছে, ফিসফিস করছে, আর মাঝে মাঝে একটা কান্নার আওয়াজ। হাসান একজন শহরের ছেলে, গ্রামে এসেছিল তার দাদুর শ্রাদ্ধের জন্য। তার বাবা মা অনেক আগেই গ্রাম ছেড়ে শহরে চলে গিয়েছিলেন। হাসানের দাদু ছিলেন গ্রামের একমাত্র মানুষ যিনি কালো বাড়ির কথা বলতে ভয় পেতেন না। তিনি বলতেন, ওই বাড়িতে কিছু আছে, কিন্তু সেটা শুধু তাদেরই দেখা দেয় যারা সত্যিটা জানতে চায়। হাসান ছোটবেলায় দাদুর এই গল্প শুনে হাসত, কিন্তু এখন ২৫ বছর বয়সে তার মনে একটা কৌতূহল জাগছিল। শ্রাদ্ধের কাজ শেষে এক সন্ধ্যায় হাসান গ্রামের বন্ধুদের সঙ্গে গল্প করছিল। বাড়িটা দেখে তার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বিশাল বাড়ি, কিন্তু জানালাগুলো যেন মৃত চোখের মতো তাকিয়ে আছে। দরজাটা আধখোলা, যেন তাকে ডাকছে। হাসান একবার পিছন ফিরে তাকাল, কিন্তু ধানক্ষেতের মাঝে কুয়াশা ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। সে গলা ঝেড়ে বলল, এসব ভয় আমার মনের ভুল, আমি ঢুকব। বাড়ির ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা হাওয়া তার মুখে এসে লাগল। টর্চের আলোতে দেখা গেল বিশাল হলঘর, দেয়ালে পুরনো ছবি, আর মাঝখানে একটা ভাঙা ঝাড়বাতি। হঠাৎ তার মোবাইলটা বেজে উঠল। সে চমকে গিয়ে দেখল স্ক্রিনে কোনো নাম নেই, শুধু কালো বাড়ি লেখা। তার হাত কাঁপছিল, তবু সে ফোনটা ধরল। ওপাশ থেকে একটা ফিসফিস শব্দ এলো, তুই কেন এলি? এখানে কেউ বেঁচে ফেরে না। হাসানের গলা শুকিয়ে গেল। সে বলল, কে তুমি? এসব মজা করছো কেন? কিন্তু ফোনটা কেটে গেল। সে টর্চ ফেলে চারপাশে তাকাল। হঠাৎ তার মনে হল ঘরের এক কোণে কিছু নড়ছে। সে টর্চ তুলে দেখল একটা ছায়া দেয়ালে সরে গেল, কিন্তু ঘরে তো কেউ নেই। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধুকছিল। সে দ্রুত বেরোতে চাইল, কিন্তু দরজাটা বন্ধ হয়ে গেছে। পরের দিন সকালে মন্টু আর কালী হাসানকে খুঁজতে গেল। কালো বাড়ির সামনে গিয়ে তারা দেখল দরজা খোলা, কিন্তু ভেতরে কেউ নেই। হাসানের টর্চটা মাটিতে পড়ে আছে, আর তার মোবাইলে একটা ছবি, একটা মেয়ে ফ্যাকাশে মুখে হাসানের পাশে দাঁড়িয়ে। কিন্তু ছবিতে হাসানের চোখ দুটো শূন্য, যেন সে আর জীবিত নয়। গ্রামের লোকেরা আর কখনো কালো বাড়ির কাছে যায়নি। কিন্তু রাতের বেলা ধানক্ষেতের মাঝে এখনও শব্দ হয়, যেন কেউ হাঁটছে, ফিসফিস করছে, আর একটা নতুন কণ্ঠ মিশে গেছে সেই কান্নার সঙ্গে।